প্রেম করে বিয়ে, তারপর ত্যাজ্যপুত্র! নকল বাবা মা সাজিয়ে নথি নকল করে SIR ফর্ম ফিল আপ। নিজের জীবিত বাবা মা থাকা সত্ত্বেও অন্যকে বাবা মা সাজিয়ে আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে সরকারি নথিপত্রে তথ্য জাল করার ঘটনা জানাজানি হতে এলাকায় চরম হইচই ছড়িয়েছে। অভিযোগ, রাজু মণ্ডল, যিনি দীর্ঘ 17 বছর ধরে শ্বশুর বাড়িতে বসবাস করেন এবং বহুবার এখানেও ভোটও দিয়েছেন, কিন্তু মহাদেব মণ্ডল এবং তার স্ত্রী নীলিমা মণ্ডলের অজান্তে তাদের তথ্য চুরি করে রাজু মণ্ডল নকল বাবা মা সাজিয়ে নথিপত্র তৈরি করেছেন। শুধু তাই নয়, SIR ফর্ম ফিল আপ পর্যন্ত করা হয়েছে সম্পূর্ণ ভুয়ো তথ্য দিয়ে।
মনে বলতে কোথায় বাড়ি আপনার?
18-20 বছর। বাড়ি মুর্শিদাবাদ।
তা আপনি ওই যে শ্বশুর শাশুড়ি বাবা মা সাজিয়ে এই যে নাম তুলেছেন,
বলো বাবু।
এবার ঘটনাটা মেন কথা, ওরা দিয়েছিল যখন কাগজপত্র হচ্ছিলো না, তো বলছিল যেখানে এই জায়গায় থাকছি ওরা, তাহলে যখন কাগজপত্র হচ্ছে না তখন আমাদের কাগজপত্র নিয়ে ছেলের নামে তাহলে পরিচয় করে নিয়ে কাগজপত্র হয়ে যাক, মেয়েটা পড়াশোনা হচ্ছিল না, ওই জন্য কাগজপত্র করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি কি?
কোনোদিন চুরি
ভোটার লিস্টে যেহেতু নাম আছে, গ্রামে সবাই জানে, গ্রামে প্রত্যেকটা কেউ জানে গ্রামে।
হ্যাঁ,
অনেক দিন তো ভোট দিই,
আর আপনি গ্রামে শুনবেন,
কতদিন ধরে ভোট দিচ্ছেন?
দুবার পঞ্চায়েত।
দুবার পঞ্চায়েত ভোট দিয়েছি। ওনারা সেটাই আমার শাশুড়ি, আমার মেন কথা আমার শাশুড়ি জানে সব কিছু, কাগজপত্র ওরা কীভাবে দিয়েছিল না দিয়েছিলো আমি তো জানি না, এইটা তো ওই জন্য
হ্যাঁ,
যেটা আপনার বাড়ি কোথায়?
শাশুড়ি বলছে।
আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
তা আপনার বাবা তো আছে, তাহলে এনাদেরকে আপনার আই কার্ডে এনাদের নাম কেন?
হ্যাঁ, বাবা মা সবাই আছে।
যেমন ওখানে তো
না
আমি তো যাওয়া আসা করি না ওই জায়গায়, মেন কথা ছেড়ে দিয়েছি। হ্যাঁ।
মুর্শিদাবাদে যান না।
হ্যাঁ, ওর মেনে নেয়নি বলে ওরা এখানেই থাকে।
ঘটনাটি জানাজানি হওয়ার পর মহাদেব মণ্ডল প্রথমে বুথের বিএলও বাপি মণ্ডলকে লিখিতভাবে জানিয়ে অভিযোগ দায়ের করেন। পরে বসিরহাট ১ নম্বর ব্লকের বিডিও অফিসেও জমা দেওয়া হয় লিখিত অভিযোগ। অভিযুক্ত রাজু মণ্ডল অকপটে স্বীকার করেছেন যে নিজের জীবিত বাবা মা থাকা সত্ত্বেও তিনি নকল বাবা মা সাজিয়ে আধার, ভোটার কার্ড ও SIR ফর্ম পূরণ করেছেন। তার স্ত্রী পাপিয়া মণ্ডলের দাবি, তারা প্রেম করে বিয়ে করায় রাজুর পরিবার তাকে ত্যায্য পুত্র করেছে, তাই বাধ্য হয়ে তিনি শ্বশুর বাড়িকে স্থায়ী বাসস্থান হিসেবে নেন।
কতদিন বিয়ে করে দিয়েছেন মেয়েকে?
18 বছর।
18 বছর। তা ওনার আগের পরিচয় কী ছিল? ওনার বাড়ি কোথায় ছিল?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে।
হ্যাঁ।
আপনারা দেখাশোনা করে মেয়ে বিয়ে দিয়েছিলেন?
না,
তাহলে কীভাবে বিয়ে হলো?
নিজেরাই দেখি করিছে, নিজেরাই ওটাই করিছে।
ও রাজু মণ্ডল কি আগে এখানে থাকতো?
না, এই কাজে এসছিল এখানে।
আর বাবা মা কাকে পাঠিয়েছে ভোটার কার্ড লিস্টে নাম?
ও ওনার বাবাকে?
আগে না এখন?
হ্যাঁ, আগে
এখন
আগের বাবা সে আমরা তো আর অত বলতে পারবো না।
আপনারা জানেন না?
একবার আমি গিয়েছি, তা ওনার নাম টাম আমি তো অত জানি না।
তো আপনার জামাই হয়েছে, তার বাবার নাম আপনি জানেন না?
বাবা মার নাম?
না, আমি অত জানি না, তা ও তো যাওয়াই হয় না।
আচ্ছা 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 আচ্ছা, আজ যেটা হচ্ছে
এখন এখন ওনার বাবাকে?
এখন মহাদেব মণ্ডল,
আর মা এটা এটা
কিন্তু ওনারা অভিযোগ করছেন যে আমরা বাবা মা কেউই না।
আচ্ছা, একটু আমার তাহলে বলতে দেন।
তাহলে এটা কি বানানো?
না, বানানো না, আমি গরিব মানুষ তো, অসহায় মানুষ, আমি কিন্তু
বানানো না তো, ওনার বাড়ি তো মুর্শিদাবাদ।
দাঁড়ান, বল,
সত্যি কথাই বলছি। হ্যাঁ, বানানো। তা আমার কথাটা তো আপনি শুনছেনই না।
অফিসে আপনি কথা বলুন। হ্যাঁ বলুন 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 বলুন।
এবার ওই দিদির সঙ্গে আমাদের, আমি এখানকার মেয়ে, আবার এখানেই শ্বশুরবাড়ি আমার।
হ্যাঁ, হুম।
ওই দিদির সঙ্গে আমাদের খুব একটা সম্পর্ক ভালোই ছিল আইবুড়ো বেলার থেকে।
হ্যাঁ।
ওই দিদিরও শ্বশুরবাড়ি এখানে, বাপের বাড়িও এখানে, ভীষণই ছিল। থাকতে থাকতে তারপরে আমার এই জামাই আর ওর ছেলে টেলে সব একই সঙ্গে কাজকর্ম করতো। ওই জামাইবাবু একদিন সন্ধ্যেবেলা এসে বললো যে জামাইটা আছে, তা একটু কাগজপাতি কর। আমি বলি কে করতে দেবে কাগজপাতি আমাদের? না আমরা দেবো। ছেলেও বলেছিল, তারপর নীলিমা দিদিও বলেছিল, নীলিমা দিদি কাগজপাতি দিলি যেহেতু ভোটার হয়েছে, তারপর অনেক পরে আধার কার্ড করা হয়েছে। এবার ওইভাবেই তো ভোটার চলছে। আমরা যদি চুরি করি তাহলে আমার জামাই আজ এতদিন ভোট দিচ্ছে, তাহলে ওরা কেন অভিযোগ করেনি?
তো কেউ না কেউ অভিযোগ জানাবে
তাহলে তখনই বলুন। এই কাগজপাতি নিয়ে যেদিন আমরা কাগজপাতি যে জমা নিচ্ছে তার কাছে দিয়েছি, তার পরের দিন ওই জামাইবাবুর ওই মহাদেবের ভাই এসে তখনই আমাদের বলছে যে আমার দাদা বৌদির নামে কাগজপাতি কী করে হলো? তা হচ্ছে ওরা দিয়েছিল বলে হয়েছে। এই সত্যি কথা একদম। এবার আমার নাম ভারতী মণ্ডল।
আপনার নাম?
বলে ও এখানে নিয়ে চলে এসেছে।
তা আপনার বিয়ের পর উনি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসার পরে ওরাই পরিচয় দিল যে আমরা এরম জামাইরা এইভাবে থাকবে, কোনো প্রমাণপাতি না পেয়ে তা আমরা কাগজপাতি দিচ্ছি, সেই কাগজপাতি বাবা মা পাতিই করা হোক।
হ্যাঁ, তার আগে ভোটার?
বাবা পাতি?
হ্যাঁ, ওরাই বলেছিল, ওই নীলিমা মহাদেব মণ্ডল বললো আমরা কাগজপাতি দিচ্ছি, সেই কাগজপাতিটি করা হোক, আমাদের প্রমাণপত্র দে, পরিচয় দে, আমাদের ছেলের মতন
কে বলেছে এটা? কি বলেছিল আপনাকে? কি বলেছিল?
তো আপনার স্বামীর অরিজিনাল বাড়ি কোথায়?
থাক। মুর্শিদাবাদে।
তা সেখানে বাবা মা নেই?
হ্যাঁ আছে।
তাহলে আবার আরেকজনকে বাবা সাজালো?
তা সেখানে তো আর আমরা থাকি না, এবার এখানে থাকে একটা ভবিষ্যৎ তারা বলিছে তা করুক, এবার সে পরে যে কী হবে সে তো আর কেউ জানে না, জানে
সেই বাবার পরিচয় তো তার ডকুমেন্টস আছে, সেই বাবার পরিচয় বা ডকুমেন্টস তো আছে, তো সেটাকে অ্যাভয়েড করা হলো কেন?
তারা মেনে নেয়নি বলি সেখানে যাওয়া হয় না বলি।
কিন্তু।
আমি কিছুই জানি না। এখন এই বিএলওর এসে হঠাৎ আমার বাড়িতে এসে বলছে, কাকা শোনো, আমি ওই জায়গায় দাঁড়িয়ে, আমি বলছি রাস্তায় দাঁড়িয়ে বলছে, আমি বলছি তা বাবা ভেতর দিকে আয়। তা বলছে হঠাৎ এই রাজু মণ্ডল তোমাদের মা বাবা সাজিয়ে ভোটার হয়েছে, তোমরা কি জানতে? আমি বললাম তো না, আমরা তো জানি না কবে হয়েছে কি বৃত্তান্ত। তা তখনই বলছে যে আমি তো ফর্ম ফিল আপ করতে গিয়ে এটা পেলাম, তা এটার ঘটনাটা কী বল? আমরা বললাম যে বাবা ঘটনা বলতে আমি তো কিছুই জানি না, এবারে তো কাকিমার কাছে জিজ্ঞেস করতে হবে, এটা কাকিমা। তা আমি এনার কাছে জিজ্ঞেস করে বললাম এই যে হয়েছে নিশ্চয়ই আমাদের কাগজপত্র নিয়েছে, আমাদের হচ্ছে ভোটার কার্ড কিংবা হচ্ছে আধার কার্ড নিয়েছে, কোথায় পেলো? এবার উনি বলছে আমি তো দেইনি, আর আমরা তো দেইনি, আমি তো বাড়ির, আমার সঙ্গে কোনো এই সম্পর্কে কোনো ওনার সঙ্গে কোনো আলাপই হয়নি।
তাহলে আধার কার্ড ভোটার কার্ড চুরি করেছে
এবার না, চুরি বলতেই একটা ঘটনা হচ্ছে, ইনি বললেন যে ওনার, আমরা গরিব মানুষ একটু মাঠে ঘাটে কাজ করি খাই, যেটা সত্যি। কারণ এনার ওই রাজু মণ্ডলের শাশুড়ির সঙ্গে ওই ভারতী মণ্ডলের সঙ্গে ইনি কাজ করতেন মাঠে ঘাটে, লঙ্কা তোলা কাজ। এবার ওই লঙ্কা তোলা কাজ করতে করতে এক তারিখে ইনি এনাদের হচ্ছে লোন নেবে বলে উনি ওই জেরক্স করতে গিয়েছিলেন আমাদের ওই হাসপাতালে মোড়ে। তো ওনার বাড়িতে ওই সাইডে ওই দিক থেকে যাচ্ছিলো, তো ও আমাদের বাড়ির দিকে নাই আসছে। কী ব্যাপার দিদি তুই কোথায় যাচ্ছিস? না আমি যাচ্ছি হচ্ছে এই কাগজপত্র নিয়ে জেরক্স করতে। কেন? আমাদের একটা লোনের ব্যাপার আছে, তাই আমাদের দুজনের I card voter card লাগবে জেরক্স। তো বলছে এক্ষুনি হচ্ছে ওই ব্যাপারী ফোন করিস যে লঙ্কার ব্যাপারী, আমাদের লঙ্কা তুলতে যাইতে হবে এক্ষুনি। তো বলতে লঙ্কা তুলতে যাবো আমি, তাহলে এটা করিয়ে নিয়ে আসি, এনে শোনেন এবার নিয়ে আসি।
তখনই নিয়ে যায়।
তা ও বলছে না না তোর এ করতে দেরি হবে, এই যাবি জেরক্স করবি বাড়ি যাবি রাখবি আবার যাবি, ও দরকার নেই, তুই হচ্ছে এখন চল জেরক্স পরে করিস করে।
কতদিন আগে? আচ্ছা
আমি ঠিক জানি না।
আচ্ছা, যাই হোক, এখন কোথায় কোথায় অভিযোগ করেছে?
এখন ওইখানে ওনার বাড়ি রেখে হচ্ছে ইনি লঙ্কা তুলতে চলে গেলেন। আমাদের সন্দেহ হচ্ছে এইটাই যে উনি এই যে কাগজপত্র যা পেয়ে যে ওই বাড়িতে রেখে গিয়েছিল, সেই সময় হয়তো ওনার ওই জামাই হোক মেয়ে হোক যে হোক এনার অশিক্ষিতে সেটা করে জেরক্স করে রেখে দিল।
আচ্ছা।